হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমরা সকলেই জানো প্রিন্স। বন্ধুরা, একটা দুটো ছবি আজকে ভাইরাল হয়েছে, যেখানে আমরা সকালেই খবর বলে দিয়েছিলাম তোমাদের যে অমিত রয় আজ থেকে প্রিন্স টিমের সঙ্গে আবার অফিসিয়ালি যুক্ত হয়েছেন। মাঝখানে তিন থেকে চার দিন উনি একটু গ্যাপে ছিলেন, ওই সময় অন্য একজন কাজ করেছেন। তো তার প্রমাণ আমরা দেখতে পেলাম ইন্টারনেটে অলরেডি অমিত দাদার একটি ছবি আবু হায়াত মাহমুদ ভাইয়ের সঙ্গে ভাইরাল হয়ে গেছে এবং চূড়ান্ত গতিতে প্রিন্স টিম আবার কাজ শুরু করে দিয়েছে, আরো আরো স্ট্রেট ফরওয়ার্ড কাজ চলছে। এবং এই যে অনেক হেটার্সদের একটা আনন্দ হয়েছিল যে বাহ, একটা খবর এরকম পেলাম। কিছু কিছু হেটার্স তো আছে, আবার কিছু কিছু এমন পেজ আছে যারা একটুখানি আমার তো মনে হয় পয়সা নিয়েই করেছে, হ্যাঁ, বা ইন্ধন পেয়েছে কারো কাছ থেকে যে এরকম খবরটা রটিয়ে দে ভাই, রটিয়ে দে, খুব আনন্দের একটা বিষয়, প্রিন্স বন্ধ হয়ে গেছে বা অমিত রায় পালিয়ে গিয়েছে। তাদের তো মুখে মনে হয় প্রিন্স টিম কেন, যে ব্যক্তি, যে সজ্জন ব্যক্তি এই ছবিটা, এই ছবি দুখানাকে ভাইরাল করেছে, তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে। যাই হোক, সকলের দোয়া এবং আশীর্বাদে পৌশালিদির অপারেশন আজকে সাকসেসফুলি ডান এবং সকলের দোয়া এবং আশীর্বাদ আমি চাই প্রিন্স টিমের সঙ্গে থাকুক, তারা যেন খুব ইজিলি এই সিনেমাটাকে খুব ভালোভাবে রিলিজ করতে পারে এবং শেষ করে কমপ্লিট করে ভালোভাবে যেন রিলিজটা করতে পারে। এখনো সময় আছে, এমন কিছু দিন আর বাকি নেই শ্যুটের, মানে শ্যুটের ডিউরেশনটা খুব একটা বেশি নেই, কারণ প্রচুর বড় বড় সিকোয়েন্স শ্যুট হয়ে গেছে। এছাড়াও এই সিনেমাটাতে যে কত বড় গ্র্যান্ডারের একটি সিনেমা, সেটা এই দুটো ছবির ভেতর থেকেও তোমরা আইডিয়া করতে পারো। যদি মন দিয়ে দেখো, যে ছবি দুটো ভাইরাল হয়েছে সেই ছবি দুটোর মধ্যে একটি ছবিতে স্ক্রিনে একটা হিউজ ক্রাউড দেখা যাচ্ছে। সো সেই ক্রাউডটা দেখলেই তোমরা আইডিয়া করতে পারবে এটা কি ধরনের একটা ছবি হতে চলেছে, কত বড় বড় স্কেলের। এবং এটা তো আমি বারবারই বলছিলাম, নানান ভিডিওতে আমি বলেছি, পৌশালী তো প্রত্যেকটা ভিডিওতে যতদিন ভিডিও করেছে বলে এসছে যে প্রিন্স এমন একটা গ্র্যান্ডারের ছবি হতে চলেছে যে গ্র্যান্ডারটা প্রচন্ড বড়, প্রচন্ড বড়, এবং সমস্ত কিছু মাথায় রেখে সমস্ত কিছু খুব টিপ টপ অর্গানাইজ করে যে প্রপসগুলো ব্যবহার করা হচ্ছে সেইগুলো পর্যন্ত প্রচন্ড ডিটেইলিং, মানে একটা সিনেমা করতে গেলে যে ডিটেলিং এর প্রয়োজন হয় প্রপসের, সেই ডিটেলিংটা প্রচন্ড ভালো লেভেলের করা, যে রিসার্চ প্রয়োজন হয়। এবং এই রিসার্চ টিমের মধ্যে যারা যারা আছেন, যেমন কস্টিউম, যেমন মেকআপ, যেমন আর্ট ডিরেকশন, দুর্দান্ত সব মানুষেরা আছেন। তারা যে কত মানে উন্নত মানের বাংলাদেশের, এবং সবাই খুব স্টলওয়ার্ড, বাংলাদেশের স্টলওয়ার্ড সব মানুষজন, তাদেরকেই কুর্নিশ জানাতে হবে। আফটার অল তারা দুর্দান্তভাবে ভেবেছে বিষয়টাকে, এবং তোমরা এটা I hope so on screen, big স্ক্রিনে বুঝতে পারবে। যাই হোক, এখন আপাতত এটাই আমার ভিডিওটা ছিল যে অমিত রয় যে প্রিন্স টিমের সঙ্গে অফিসিয়ালি আবার নেক্সট টাইম, মানে আবার পরের বার, মানে এইবারটাই আফটার চার পাঁচ দিনের একটা ছোট গ্যাপ নিয়েছিলেন, কারণ তার শিডিউল আটকে গেছিল, তার শিডিউল পড়ে গেছিল অন্য সিনেমার।
সেটা যে তিনি আছেন তার প্রমাণটা কিন্তু আবারও হয়ে গেল, এবং আমরা যে ভুল ভাল খবর দিই না তার প্রমাণটাও কিন্তু আরও একবার হলো। এই খবরটা আউট হওয়ার আগে প্রথম সকালবেলায় আমরাই এই খবরটাকে আউট করেছি। তো পৌষালী নিজে করে গেছে, ওর ওটা এখন আপকামিং তিন মাসের মধ্যে ওটা শেষ ভিডিও ছিল। তা এখন আমাকেই তোমাদের সহ্য করতে হবে, কিছু ভুল ত্রুটি হলে মাফ করে দিও নিজ গুণে। আর যারা পৌষালী প্রচুর খবর নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তারা সব আমার কাছের লোক, আমাদের কাছের লোক। পৌষালীকে প্রচন্ড ভালোবাসে তারা। আমি সত্যি বলছি, আমি খুব আনন্দ পেয়েছি যে আমাদেরকে যে মানুষ এত ভালোবাসে, আমরা সত্যি এটা আমরা এতটা পরিমাণ বুঝতে পারিনি। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের দোয়ায়, তাদের আশীর্বাদে পৌষালীর অপারেশন সাকসেসফুল হয়েছে। এবং শুধু তাই নয়, এত ভালো একটি মানে হসপিটালে বা নার্সিংহোমে আমরা দেখিয়েছি চেন্নাইয়ের, যে তারা একদিনের মধ্যেই পুরো বিষয়টা করে পৌষালীকে ছেড়েও দিয়েছে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।